নমস্কার, আমি K P Astrologer গৌর সোম আপনাদের সবাইকে welcome জানাচ্ছি শ্রীগুরু নক্ষত্র জ্যোতিষ চ্যানেলে। তো কুড়ি তারিখ, ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ মঙ্গলবার দিনটা কেমন যেতে চলেছে আজকে রাশিফলের মাধ্যমে জানাবো। জেনে নিন, ভালো খারাপ উভয় ক্ষেত্রেই আহ পজিটিভ বা নেগেটিভ আর কি আহ জেনে নিলে প্ল্যান করে চলতে আপনার সুবিধা হবে। ভালো বা উভয় ক্ষেত্রেই কিন্তু জন্মছকের সাপোর্ট দরকার হবে। জন্মছকের সাপোর্ট পেলে ম্যাক্সিমাম সেই ফলটা পাবেন, পজিটিভ বা নেগেটিভ উভয় ক্ষেত্রেই এক। উপায় হিসাবে লাস্টে আপনাদের দুটো মন্ত্র জানাবো, সেটার মাধ্যমে নেগেটিভিটি অনেকটাই কমাতে পারবেন। তো চলুন শুরু করা যাক মেষ রাশি থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলবার দিনটা ভালোই আছে বেশিরভাগ দিকটা, তবে খরচের দিকটাও আছে, এই দিকটা একটু সাবধান। ভালোগুলো বলে নিই। এনার্জেটিক ফিল করবেন যথেষ্ট, মনে উৎসাহ উদ্যম থাকবে যে কোনো কাজ করার প্রতি। সঠিক উদ্যোগ নিন, লেগে থাকুন, সফলতা পাবেন বা কাজ এগোবে। অনলাইন কাজের সাথে যুক্ত কোনো রকম ভাবে sales, marketing, I T sector, media house, লেখালেখি কাজের সাথে যুক্ত, বা যারা হসপিটাল ওয়ার্কার্স, ডাক্তার, নার্স, এদেরও কিন্তু যথেষ্ট ভালো যাবে। ব্যস্ততাও থাকবে কম বেশি, কিন্তু দিন কিন্তু কাজে লাগানোর মতো রয়েছে। খরচও একটু কিন্তু আপনাদের হতে পারে। ছোটখাটো ভ্রমণের যোগ আছে, বিদেশ যাত্রার যোগও রয়েছে, জন্মছকেও থাকতে হবে, বর্তমানে সাপোর্টে থাকতে হবে, তবে চাইলে অবশ্যই হবে। পড়াশোনা স্টুডেন্টদের জন্য বেশ কিন্তু ভালো আছে, ঠিক আছে, এই ক্ষেত্রগুলো বেশ করে ভালো আছে। তো দিন কাজে লাগানোর মতো। চলুন নেক্সট, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আহ মঙ্গলবার দিনটা ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আছে। যে জায়গাগুলো একটু সাবধান থাকবেন সেটা হচ্ছে খরচ, ব্যয় আপনার কিন্তু হতে পারে, আহ যে কোনো দিক দিয়ে খরচ হতে পারে, ঠিক আছে। ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টের জন্য এড়িয়ে যাওয়াই ভালো, তবে কিছু ভালো দিক হচ্ছে কিছু আপনার আসতেও পারে, ঠিক আছে, কিছু কোনো দিক দিয়ে প্রফিট বা যে কোনো দিক দিয়ে সাকসেসও পেতে পারেন। সাকসেসের সাপোর্টও কিন্তু পাশাপাশি থাকছে, ভালো দিক এটা। নেগেটিভের মধ্যে বললাম ইনভেস্টমেন্ট এড়িয়ে চলাই ভালো, এবং বাজে কিছু খরচ মনে হতে পারে যে কোনো দিক দিয়ে, ছোটখাটো ভ্রমণের যোগও আছে, ঠিক আছে। এবং আহ ডকুমেন্টসে কোথাও সাইন করার আগে বুঝে শুনে করবেন। সোমবারেও আপনাদের পরিস্থিতি কিন্তু এদিক দিয়ে একই রকম ছিল, আহ মঙ্গলবারের মতনই খরচের দিকটা বিশেষ সাবধান। এবং বললাম ইনভেস্টমেন্টের জায়গাটা, হ্যাঁ, এড়িয়ে চলাই ভালো। বাকি সাকসেস পাবেন, এই দিকটা ভালো আছে। হ্যাঁ, দিন খারাপ না, ওই জায়গাটা একটু ম্যানেজ করে চলবেন, দিন ঠিকঠাক আছে। চলো নেক্সট, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলবার দিনটা বেশ ভালোই আছে, পজিটিভ দিন, মান সম্মান বৃদ্ধির যোগ, পদ প্রতিষ্ঠা এবং পার্সোনালিটি আপনার গ্রো করবে। যারা হাজবেন্ড ওয়াইফ তাদের বেশ ভালো সময় কাটবে, কোনো গন্ডগোল হয়ে থাকলে রিলেশন ইমপ্রুভ করতে পারবেন। কর্মক্ষেত্রেও সুপার আছে, গভর্নমেন্ট সার্ভিস করছেন বা যে কোনো কাজের সাথে মানে আর কি কর্ম বাইরে যারা করছেন তাদের কিন্তু বেশ ভালো আছে, যে কোনো কর্মক্ষেত্রে বেশ ভালো কিন্তু আছে, কাজের ক্ষেত্রে সফলতা পাবেন, ঠিক আছে। এবং হাজব্যান্ড ওয়াইফদেরও বললাম বেশ ভালো কিন্তু আছে, তো সেই অনুসারে প্ল্যান করে চলুন, দিন প্রোডাক্টিভ আছে। নেক্সট কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা নেগেটিভ। গতকাল মানে উনিশ তারিখ অর্থাৎ সোমবারও নেগেটিভ ছিল, আজকেও কিন্তু নেগেটিভই রয়েছে, সাবধান। মানসিক দিক দিয়ে ভালো ফিল করবেন না কর্কট রাশির জাতক জাতিকারা। মানসিক দিক দিয়ে অত্যন্ত উদ্বিগ্ন, দুশ্চিন্তা এবং টেনশন আর কি, টেনশনের মধ্যে থাকবেন। কেউ কেউ ডিপ্রেশন থেকে ভুগতে হতে পারে অত্যধিক চিন্তার কারণে, ঠিক আছে। তার মানসিক স্থিতি কিন্তু ভালো দেখা যাচ্ছে না, যে কোনো দিক দিয়ে টেনশন, খরচের যোগ থাকছে, ব্যাপক খরচের যোগও থাকছে, যে কোনো দিক দিয়ে আপনার ব্যয় হবে। ধার্মিক ক্রিয়াকলাপ এর জন্য বাড়িতে বাড়িতে হতে পারে, সের জন্য খরচ হতে পারে আপনার, ঠিক আছে। যে কোনো দিক দিয়ে বাকি খরচ কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার কারণে খরচ হতে পারে, বিদেশ যাত্রার যোগও থাকছে, জন্মছকেও থাকতে হবে, তবে চাইলে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবং হাজব্যান্ড ওয়াইফরাও একটু সাবধানে থাকবেন, তর্ক বিতর্ক এড়িয়ে চলাই ভালো। বাকি দিন কিন্তু ভালো খুব একটা নয়, সুতরাং সাবধানে কাটিয়ে দিন কর্কট রাশির জাতক জাতিকারা, ঠিক আছে। মঙ্গলবার দিনটা পর্যন্ত কিন্তু নেগেটিভ, সোমবারও ছিল মঙ্গলবারও। চলুন নেক্সট সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আছে। সাকসেসের সাপোর্ট বেশ ভালো আছে, পাশাপাশি ভাগ্যের সাপোর্টও মিসিং আছে, ফলে মিক্স রেজাল্ট পাবেন। কোনো সময় আপ অ্যান্ড ডাউন সিচুয়েশন যাবে, কোনো সময় ভালো, কোনো সময় খারাপ মনে হবে। তবে মানে সাকসেস সহজে আসবে, পাবেন সাকসেস, একটু লেগে থাকুন, চেষ্টা করুন, এফোর্ট দিন। বাধা আসতে পারে, বাধা আসবে কম বেশি, কিন্তু সফলতাও কিন্তু আছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং যে কোনো দিক দিয়ে আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে, পুরনো আটকে থাকা টাকা আসতে পারে, ঠিক আছে। রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যারা যুক্ত, গবেষণামূলক কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু বেশ ভালো আছে, বেশ ভালো আছে। হ্যাঁ, গবেষণামূলক কাজের সাথে যুক্ত তাদের কিন্তু পজিটিভ সাপোর্ট ভালো আছে। ওকে, তবে ভাগ্যের সাপোর্ট মিসিং, সুতরাং খারাপ পরিস্থিতিও কিছু আসতে পারে, সুতরাং এই দিকটাও একটু সাবধান, ঠিক আছে? চলো নেক্সট, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা পজিটিভ দিনই আছে। কর্মক্ষেত্রে বিশেষ করে ভালো, বিজনেসের ক্ষেত্রেও খুবই ভালো আছে, সফলতা পাবেন, সাকসেস কিন্তু দারুণ আছে। আহ এবং গভর্নমেন্ট সার্ভিস করছেন বা যে কোনো কর্মের ক্ষেত্রে যুক্ত, কাজের ক্ষেত্রটা আজকে কন্যা রাশির জাতক জাতিকাদের খুবই ভালো আছে, সে ব্যবসা হোক বা চাকরি হোক বা যে কোনো কর্ম। হাজব্যান্ড ওয়াইফদের জন্য ঠিকঠাক আছে, হ্যাঁ, আর বাকি অন্যান্য ক্ষেত্রগুলো মোটামুটি আছে, খারাপ নেই, দিন কাজে লাগানোর মতো আছে কন্যা রাশি জাতক জাতিকাদের। চলো নেক্সট, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা ভালোই আছে, খাটনি পরিশ্রম হবে, যদি কাজে লাগাতে পারেন দিন খারাপ নয়, আহ সফলতা পাবেন, ঠিক আছে, কর্মক্ষেত্রে বিশেষ করে অত সহজে হবে না সেটা, তবে একটু টেনশন মানে হালকা চিন্তা, যে কোনো দিক থেকে শত্রু চিন্তা বা শত্রু ভয় বা প্রতিপক্ষ দিক দিয়ে চিন্তা বা ভয় মনের একটা ডিস্টারবেন্সের কারণ হতে পারে, এই দিকটা একটু অ্যালার্ট থাকবে, ঠিক আছে। বাকি কিন্তু ভালো আছে, কেরিয়ারের ক্ষেত্রে সুপার আছে, সুপার। যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন তাদের খুবই ভালো, এবং যারা উচ্চশিক্ষা কোনো রকম হায়ার স্টাডিজের সাথে যুক্ত তাদের খুবই ভালো আছে। ওভারঅল কর্মক্ষেত্র ভালো আছে, ঠিক আছে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু অ্যালার্ট থাকবেন, তবে বিশেষ চিন্তার কিছু নেই। দিন ওভারঅল যদি বলি ঠিকঠাকই আছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। নেক্সট brischik রাশি। brischik রাশির জাতক জাতিকাদের কিন্তু আজকে নেগেটিভ দিন, সাবধান। আহ গতকালও নেগেটিভ ছিল, সোমবারও নেগেটিভ ছিল, কম বেশি অনুভব করে থাকবেন, আজকেও নেগেটিভ। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে সাবধান, হেলথ টেক কেয়ার করুন, নেগলেক্ট করবেন না। বাকি বাধা, কাজের ক্ষেত্রে বাধা, চাপ, দুশ্চিন্তা যে কোনো দিক দিয়ে কম বেশি কিন্তু এগুলো ফেস করতে হতে পারে। বাকি খারাপ পরিস্থিতি যে কোনো দিক দিয়ে আসতে পারে, সাবধান, হেলথ বিশেষ সাবধান, এবং বললাম বাধা এগুলো ফেস করতে হতে পারে, ঠিক আছে। এবং আহ লটারি ফটারি কাটবেন না, এই দিক দিয়ে কিন্তু সাবধান, এটা কিন্তু আপনার লস হতে পারে। জন্মছকের সাপোর্ট থাকলে, বর্তমান সাপোর্টে থাকলে আলাদা ব্যাপার, নাহলে কিন্তু এদিকে না এগোনোই ভালো। অনৈতিক ব্যাপার হইতেও কিন্তু সাবধান, এদিকেও কিন্তু মনে আহ, মানে মন যেতে পারে, এদিকটা একটু অ্যালার্ট থাকবেন, ঠিক আছে। বাকি গান বাজনা জগতের সাথে যারা যুক্ত তাদেরও খুব একটা কিন্তু ভালো নেই, ডিস্টার্ব বোধ করবেন, তো সহজ হবে না যে কোনো কারোর ক্ষেত্রে।
এবং মন মেজাজ ডিস্টার্ব থাকা খুব একটা ভালো কিন্তু দিন নয়। সাবধানে কাটিয়ে দিন brischik রাশির জাতক জাতিকারা। দূরের ভ্রমণ যোগ আছে, সেটাও যে ভালো খুব একটা তা নয়। নেক্সট ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা ভালোই আছে, খারাপ নেই। ব্যবসার ক্ষেত্রটা বেশ ভালো আছে। যারা প্রপার্টি, জমি, বাড়ি, গাড়ি নিয়ে লেনদেন করেন বা যে কোনো বিজনেস রয়েছে তাদের কিন্তু ছোট বড় ব্যবসার সাথে যুক্ত, তাদের কিন্তু ঠিকঠাক আছে, খারাপ নেই। আর হাজব্যান্ড ওয়াইফদের জন্য যথেষ্ট ঠিকঠাক আছে। পারিবারিক ক্ষেত্র মোটামুটি আছে, বাকি ফ্যামিলি গেট টুগেদার হতে পারে। ওভারঅল যদি বলি দিন মোটের উপরে ঠিকঠাকই আছে ধনুরাশি জাতক জাতিকা। পড়াশোনা স্টুডেন্টদের জন্য মোটামুটি ঠিকই আছে, খুব খারাপ কিছু নেই। চলো নেক্সট মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা সুপার আছে, এক কথা বলতে গেলে অসাধারণ দিন। এরকম কিন্তু পজিটিভ সাপোর্ট খুব কমই থাকে। এনার্জেটিক ফিল করবেন, মনে উৎসাহ উদ্যম ভরপুর থাকবে। যে কোনো কাজে হাত দিন, এগিয়ে যান, সফলতা পাবেন। ঠিক আছে, অনলাইন কাজের সাথে যুক্ত, sales, marketing, I T sector, media house, কমিউনিকেশনের ক্ষেত্রেও বেশ ভালো আছে। এবং যারা ব্যবসার সাথে যুক্ত, ব্যবসার থেকে আপনার লাভ হতে পারে। এবং কেরিয়ারের ক্ষেত্রেও বেশ ভালো আছে। কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, বেশ ভালো। ঠিক আছে, দিন কিন্তু যথেষ্ট কাজে লাগানোর মতো আছে। কোর্ট কেসের সাথে যুক্ত থাকলেও ঠিকঠাক আছে। বিজনেস তো বললাম। যারা শত্রু আপনার প্রতিপক্ষ, তারা আপনার কথা মেনে নেবে আজকে বা হার মানবে। ঠিক আছে, শত্রুর উপরে আপনাদের পাল্লা দারুণভাবে ভারী রয়েছে আজকে। যে কোনো ব্যাপার মিটমাট করে নিতে পারেন, আপনার পক্ষে যাবে। ঠিক আছে, ছোটখাটো ভ্রমণ যোগ আছে, দিন ভালো। হেলথের দিকটা একটু টেক কেয়ার করবেন। হাজবেন্ড ওয়াইফদেরও মোটামুটি আছে, বিশেষ ভালো না থাকলেও মোটামুটি আছে। বাকি ওভারঅল অন্যান্য যে ক্ষেত্রগুলো বললাম সুপার আছে। খাটনি পরিশ্রম হবে, দিন দারুণ আছে। চলো নেক্সট কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা মোটামুটি আছে, এক কথা বলা যেতে পারে। গত শনিবার রবিবার যথেষ্ট টাফ গিয়ে থাকবে আপনাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলেছিলাম সতেরো আঠারো তারিখের রাশিফলে। আজকে আহ উনিশ তারিখও মোটামুটি ছিল, কুড়ি তারিখ আজকে মঙ্গলবারও কিন্তু খুব একটা ভালো নেই, মোটামুটি আছে। বাধা, হতাশা অনুভব করতে পারেন, ঠিক আছে, কাজে বাধা অত্যধিক, এই সমস্তগুলো ফেস করতে হতে পারে।
তো এই দিক দিয়ে একটু সাবধান, ঠিক আছে। এবং যারা গান বাজনা জগতের সাথে যুক্ত তাদের তুলনামূলকভাবে একটু ভালো আছে। আর্টিস্টিক ফিল্ডের সাথে যুক্ত, সিনেমা জগতের সাথে যুক্ত, এন্টারটেইনমেন্ট কোনো জগতের সাথে যুক্ত, বা ব্যাংকে কাজ করেন, ঠিক আছে, ব্যাংকিং সার্ভিসের সাথে যুক্ত, তাদের তুলনামূলকভাবে একটু ঠিকঠাক আছে। বাকি আপনার সন্তানের ক্ষেত্রেও মোটামুটি আছে। শরীর স্বাস্থ্য কিছুটা ইমপ্রুভ করবে অবশ্যই। বাকি ওভারঅল কিন্তু দিন অ্যাভারেজ বলতে পারি, হ্যাঁ, একটু সাবধানে কাটিয়ে দেবেন। চলো নেক্সট, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আহ নেগেটিভ দিন। গতকাল অর্থাৎ সোমবারও নেগেটিভ ছিল উনিশ তারিখ, আজকে কুড়ি তারিখ মঙ্গলবার নেগেটিভ, খুব অ্যালার্ট থাকুন। আহ পারিবারিক কোন রকম বাদ বিবাদে জড়াবেন, কারোর কথা আপনার ভালো নাই লাগতে পারে, ভুল বোঝাবুঝি থেকে বাঁচুন, চুপচাপ থেকে কাটিয়ে দিন। বোবার কোনো সত্য নেই, এটা কথাই আছে। এক কান দিয়ে শুনুন, এক কান দিয়ে বার করে দিন, ঠিক আছে। কোনো রকম বাক বিতণ্ডায় জড়াবেন, সে বন্ধু বান্ধব হোক, ঘরে হোক, বাইরে হোক, ঘরোয়া পরিবেশ বিশেষ করে এই জায়গাগুলো যদি সামলে নিতে পারেন তাহলে দিন মোটামুটি যাবে, কিন্তু দিন কিন্তু খুব একটা ভালো নয়। হ্যাঁ, এই জায়গাগুলো কন্ট্রোল করতে পারলে মোটামুটি ঠিকঠাক চলে যাবে। পড়াশোনার স্টুডেন্টদের জন্য অত খুব একটা ভালো নয়, স্মুথ যাবে না, ডিস্টার্বড আছে। প্রপার্টি রিলেটেড লেনদেনের ক্ষেত্রেও মোটামুটি আছে, আহ কোনো রকম জমি বিবাদের মধ্যে জড়াবেন না, ঠিক আছে। তো এই জায়গাগুলো একটু মেনটেন করুন, তাহলে মোটামুটি কেটে যাবে। চলো, তো এই ছিল আপনাদের বারোটা রাশির রাশিফল। উপায় হিসাবে ভগবান শ্রী নৃসিংহদেবের নাম আমাদের গ্রহদোষ কাটাতে মোক্ষম উপায়। তো চন্দ্রের দোষ কাটানোর জন্য অবশ্যই বলবেন ওম জয় করঞ্জ নৃসিংহদেব ভগবান কি জয়। করঞ্জ নৃসিংহদেব এরকম ভাবে বলতে পারেন, একুশ বার কমপক্ষে বলবেন। বাকি এর কোনো লিমিটেশন নেই, যতবার খুশি যখন খুশি করতেই পারেন। চন্দ্র আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট, ভালো খারাপ উভয় ক্ষেত্রেই। তো এর কিন্তু যাদের নেগেটিভ বলেছি বিশেষ করে অবশ্যই জব করবেন। পজিটিভের ক্ষেত্রেও করতে পারেন, পজিটিভিটি বাড়বে। আর চন্দ্র যেহেতু আজকে মঙ্গলবার রাহুর নক্ষত্রে থাকছে, তো রাহুর দোষ কাটানোর জন্য অবশ্যই বলবেন ওম জয় বরাহ নৃসিংহদেব ভগবান কি জয়। বরাহ নৃসিংহদেব এরকম ভাবে বলতে পারেন, ঠিক আছে। তো ওই নিয়মই একই, এই দুটো মন্ত্র যদি ভক্তিনিষ্ঠা সহকারে জপ করতে পারেন তাহলে অবশ্যই নেগেটিভ ইম্প্যাক্ট থেকে নিজেকে অনেকটাই বাঁচাতে পারবেন। ওকে, বাকি যেরকম বললাম সেরকম প্ল্যান করে চলুন, বিশেষ করে নেগেটিভের ক্ষেত্রে সাবধানে থাকবেন। ওকে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.